সবার একটা প্রশ্ন আছে তোর কাছে, সেটা হচ্ছে যে তোর কি হেয়ার ফল হয়?
কি বলো?
অনেকে জানতে চায় যে এত সুন্দর চুল, এদের কি হেয়ার ফল হয় না নাকি?
ডেফিনেটলি হয়, সবার মতোই আমাদের হয়।
হুম,
হেয়ার আছে, ফল তো হবেই।
তাহলে এত বড় চুল কি করে হলো? যদি হেয়ার ফল হবে তাহলে এত বড় চুল কি করে হলো? স্বাভাবিক মানে আমাদের যে নর্মাল হেয়ার ফল হয় অন্যদের মতো, সেটা কিন্তু সবাই মানে বিশ্বাস করতে চায় না। নাহলে কি এত বড় লম্বা চুল হতে পারে? এটাই সবার প্রশ্ন। বাবা, তোর যা টাইট খোপা, আমি খুলতেই পারছি না কোনোদিনই, মানে ও ভীষণ টাইট খোপা। ঠিক আছে, তোকে খুলতে হবে না, আমি খুলবো। খুলেই দিল। তো তোমরা যারা ভাবো যে হেয়ার ফল হয় না, আমাদের এটা এটা সম্ভব না। হেয়ার ফল সবারই হয়, একটা স্বাভাবিক নিয়মে হেয়ার ফল সবারই হয়, কিন্তু তারপরেও চুলের ঠিকমতো যত্ন করলে, কেয়ার করলে চুল ঠিক ভালো থাকবে। এই যে, আর যখন দেখবে যে হেয়ার ফলটা খুব চোখে লাগার মতো হচ্ছে, মানে দীর্ঘদিন ধরে হেয়ার ফল হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছো যে না এইভাবে এটা নর্মাল নয়, সেটা তো বোঝা যায়, তাহলে সেক্ষেত্রে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবে, ডার্মাটোলজিস্ট। যেমন আমরা কিন্তু বারো মাস, বিশেষ করে মৌ কিন্তু কোনো সমস্যা হলে চুলের সমস্যা মানে ওর খুব ভালোই সমস্যা আসে চুলের, বাইরে থেকে দেখে তো সেগুলো বোঝা যায় না। অনেকে অনেক রকম ভাবে, অনেকে অনেক comment করে, বাবা চুল দেখাচ্ছে, হুম, কেউ কেউ বলে মাথায় উকুন, অনেক অনেক কথা বলে, আমি দেখি, আবার ভালো প্রশংসাও অনেকে করে। তো সবার উদ্দেশ্যেই বলছি, কোনো জিনিস দূর থেকে ভালো সবাইকেই দেখতে লাগে, সেটা মেনটেন করতে অনেক সময় দিতে হয়, ধৈর্য রাখতে হয়, তাই তো?
যা যা ছাড়ালাম সব তো তুমি আবার ফেলেই দিলে।
আর যে কোনো জিনিস সমস্যা হলে একজন ভালো ডার্মাটোলজিস্টের সঙ্গে আলোচনা করতে হয়। সবসময় আমি অ্যাডের জিনিস দেখলাম, এই এখানে টিভিতে এই দেখাচ্ছে, ওই শ্যাম্পু দেখাচ্ছে, এগুলো সবসময় ব্যবহার করলে কিন্তু ভালো রেজাল্ট হয় না। আর যারা এটা বলো যে মাথায় উকুন অমুক তমুক, উকুন মাথায় হয়, উকুনের নাম শুনে এত ভয় পাওয়ারও কিছু নেই। আমার মেয়ে যখন স্কুলে পড়তো তখন ওর মাথায়ও হতো, আমরা সেটাকে নির্মূল করার জন্য ব্যবস্থা করতাম। এটা তো ভয় পাওয়ার বা ঘেন্না পাওয়ার মতো কিছু নেই। হুম, তা এখন যখন বড় হয়ে যায় ছেলেমেয়েরা, তখন তারা নিজেদের চুলের যত্ন করতে শিখে যায়, তখন উকুনের সমস্যাটা আস্তে আস্তে কেটে যায়। তো এইসব বলে করে কোনো লাভ হবে না, কোনো সমস্যা হলে সেই সমস্যাটা থেকে বেরোতে হয়। আর যারা বলো যে এই চুল দেখাচ্ছে, চুল দেখানোর মতোই জিনিস, কারণ এটা একটা অ্যাবনর্মাল লেন্থ, এগুলো সবার থাকে না, যার থাকে সে দেখাবে।
এটা দেখানো তো কোনো অন্যায় নয় না, এটা একটা ইন্ডিয়ান কালচার। আমরা আমাদের ফ্যামিলির একটা লেগাসি আমরা সবাই বয়ে নিয়ে বেড়াচ্ছি। এটা আমাদের ফ্যামিলির সবাইকারই, সব মেয়েদেরই আমাদের চুল রয়েছে। আমার আর আমার মেয়ের চুলের লেন্থটা একটু বেশি, সবাই পছন্দ করে তাই দেখায়। যার পছন্দ হবে দেখবে, যার পছন্দ হবে দেখবে না, যার হবে না। তো এইটুকুনি বলার ছিল। আমি জানি ভালোও আমাদের অনেকে বাসে, তাদের জন্যই আমি ভিডিওটা করি। আর যারা এটাও ভাবছো যে আমি চুলের ভিডিও করে প্রচুর টাকা ইনকাম করছি, সেই ভুলভ্রান্তিটাও দূর করে ফেলো। কারণ আমার ইউটিউব বা ইনস্টাগ্রামে এত ফলোয়ার্স বা এত ভিউ হয় না যাতে আমি টাকা পাবো। যদি হয় সেটা কখনো নিশ্চয়ই হবে, যদি সেরকম দিন আসে যে ইনকাম হওয়ার মতো, পয়সা ইনকাম সবাই যখন করতে পারছে আমরাই বা কেন করবো না। তবে এখনও পর্যন্ত সেটা হয়নি, কারণ আমি এখনও আমার কোনো জায়গায় মনিটাইজেশন অন হয়নি। কি মৌ, তোর মা কি তোর চুল দেখিয়ে ইনকাম করতে পারবে?
হুম,
সম্ভব?
করলে তো মন্দ হতো না, হচ্ছে না তো।
তা তুই কি সেই সুযোগটা করে দিবি তোর মাকে?
হ্যাঁ, আমি বলতে চাই কি, তোমরা না একটুখানি একটা বড় একটা কন্ট্রোভার্সি তৈরি করো, ওর মা এই করছে, ওর মা সেই করছে, মেয়ে এই করছে, এই করছে, এই করে করে আমাদের একটু ভাইরাল করে দাও, যাতে আমাদের একটু ইনকামের পথটা খুলে যায়, তাহলে ভালো হয়।
না, অনেকে তো ভাবছে তোর চুল দেখিয়ে আমরা বোধহয় প্রচুর টাকা ইনকাম করে ফেলছি। ভাবছে মানে জানে, জেনে শুনেও বলে, তবুও লোকেরা, কারণ অত বোকা এখন আর কেউ নেই।
তোমাদের এই কথাটা, তোমাদের এই কথা যেন খুলে যায়। ফুল চন্দন, ফুল চন্দন,
হ্যাঁ হ্যাঁ, মুখে ফুল চন্দন, যদি সত্যি সত্যি সেটাও হয়ে যায় তো সেটাও মুখে ফুল চন্দন।
সেটাই বলছি। তুমি আমার চুলে জট ফেলে দিল।
এই আমি একটু জট ফেলিনি, তোর বাতিক আছে চুল নিয়ে,
আমি এত করে ছাড়ালাম, কালকে নিমন্ত্রণ, আমি টাইম হবে না কালকে। তুমি আবার আমার ড্রেস ঠিক করে দাও।
ঠিক হয়ে যাবে।
আমি পায়ে পাড়া দিয়ে দিয়ে পাড়া দিয়ে দিয়ে গেলাম।
চুলের লেন্থটা বেড়ে গেছে, অনেকটাই বেড়ে গেছে চুলের লেন্থ।
হুম, দেখাও চাই, আবার শোনানোও চাই।
শোনানো চাই, দেখবে কেউ, মানে এমনও যারা বেশি এই রকম ধরনের কমেন্ট করে না, নেগেটিভ কমেন্ট, তাদের কিন্তু তারা দেখার জন্য বসে থাকে যে কখন ভিডিও ছাড়বে, আবার নেগেটিভ কমেন্টও করতে হবে।
চোখ থাকে একটু দেখি, খবর আছে।
কি আর বলবো, দেখাও চাই, পছন্দ না হলে দেখবে না। ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে রে, এবার শো, অনেক রাত হয়ে গেছে।
Good night.
Good night. না, আমাদের অনেকে প্রচুর ভালোবাসে, আমার পুরো আমার কি বলবো সোশ্যাল মিডিয়া জুড়ে আমার ইউটিউব, আমার ফেসবুক, আমার ইনস্টাগ্রামে আমার প্রচুর আমার ফলোয়ার্স আছে যারা আমাদের ভিডিও দেখার জন্য বসে থাকে। একটা ভিডিও মানে একদিন যদি আমি স্কিপ করেই আমাকে মেসেজের বন্যা বইয়ে দেয়, দিদি ভিডিও ছাড়ুন, ভিডিও ছাড়ুন, ভিডিও ছাড়ুন। তো আমার এই ভিডিওগুলো তাদের উদ্দেশ্যে, যারা আমাদের চুল দেখতে ভালোবাসে। আমাদের আমরা এটা একটা ইন্ডিয়ান কালচার যে আমাদের লম্বা চুল, কালো চুল, একরাশ ঘন কালো চুল মেয়েদের, যেটা এখন মেয়েরা সময়ের অভাবে রাখতে পারে না। তো যদি কারুর ভগবান দিয়ে থাকে, কেউ যদি ধৈর্য ধরে সেটা রেখে দিয়ে থাকে, তা দেখাতে তো কোনো মানে কি বলবো, এটা যে কোনো বিশাল বড় আমরা অপরাধ করে ফেলছি এরকম তো কোনো ব্যাপার না। তার মানে এটাও কেউ ভেবো না যে আমরা সব বেকার বসে আছি। আমার মেয়ে কিন্তু অ্যাডভোকেট, আমার ছেলে গভর্নমেন্ট মেডিকেল কলেজের ডাক্তারি ছাত্র, ঠিক আছে? তো আমাকে দু আমি নিজে একজন হাউসওয়াইফ, আমরা কিন্তু কেউ বেকার বসে নেই। এগুলো হচ্ছে এক্সট্রা সময় আমরা এই সারাদিন পর, এই এখন বাজে ঘড়ি কাটাতে একটা, দেখে না রাত একটা বাজে, এই যে ও চুল ছাড়িয়ে উঠলো খেয়ে দিয়ে উঠে, তো আমি এই ভিডিওটা করেই এখন হয়তো আপলোড করবো, কি হয়তো কালকে করবো যখন আমার সময় হবে। তো মানুষের যখন কোনো কিছু করার ইচ্ছা হয় তখন সে সময় বের করে নেয়, বের করে শত কাজের মধ্যেও সেটা করে, তার জন্য তাকে বেকার বসে থাকতে হয় না। সুতরাং কমেন্ট করার আগে একটু ভেবেচিন্তে কমেন্ট করো, ঠিক আছে? তোমরা জীবনে কিছু করে উঠতে পারোনি বলে আরও মানুষ কিছু করে উঠতে পারবে না, এর কিন্তু কোনো মানে নেই। কিছু কিছু মানুষ আছো এই ধরনের কমেন্ট করো, তার মানে তোমরা জীবনে অসফল, তোমরা নিজেরা সফল হতে পারোনি, অন্যদের সফলতা তোমাদের ভালো লাগে না, তাই তোমরা এই ধরনের কমেন্ট করো। তোমাদের এই কমেন্টে কারো কিছু যায় আসে না। ওকে, আমি সব ভিউয়ার্সদের উদ্দেশ্যেই বললাম good night Mou,
Tata, good night.
good night বলে দে একটু সবাইকে। চুলটা দেখিয়ে রাখবার, লেন্থটা বড় হয়েছে, সবাই আশীর্বাদ করো। যে রেকর্ডটা আমি করতে পারিনি আমার
একজন কমেন্ট করেছে দেখলাম, দিদি বা বোন হবে, যে তোমার চুলের লেন্থ দেখে আমরা কি করব, তুমি ওই কমেন্টটাই বা কেন করতে এসছো, তুমি বা ভিডিওটাই বা দেখতে এসছো কেন, সেটাই বলতে পারলো।
কি তুমি দেখতে এসছো কেন? তোমার চুলের ওই লেন্থ থেকে আমরা কি করব? কারণ তুমি এই লেন্থ আর কোথাও দেখতে পাবে না, এসে দেখে চুপচাপ চলে যাবে, আর নাহলে দেখবে না।
হ্যাঁ, আরে না, এমন করে এমন করে বললো যেন আমরা ওকে ঘর থেকে তুলে এনেছি যে তুমি এসে দেখো আমাদের চুলের লেন্থ।
ঘর থেকে ইনভাইট করে নিয়ে এসেছি যে দেখো। কি আর বলবো ছাড়। তুমি জানো না যে এই, হ্যাঁ না না সে হয়তো জানে না যে এই লেন্থ দিয়ে তোর মা এক সময় পুরো সারা ভারতে না ফার্স্ট হয়েছিল, ঠিক আছে?
না, আমার ওইটা খুব মজাদার লেগেছে, কথাটা ভীষণ মজাদার লেগেছে।
এই লেন্থেরও যে একটা কম্পিটিশান হয়, এই লেন্থেরও যে একটা মানে রেকর্ড হয়, তারা জানে না, না জেনে শুনে এই কথাগুলো বলে। আমি একদিন আমার সব যে আমার ফার্স্টের যে রেজাল্টগুলো পেপার আউট হয়েছিল সেগুলো দিয়ে আমি একদিন একটা ইয়ে পোস্ট করবো একটা, মানে ওটা আমার ফেসবুক অনেক দিন আগে করা আছে, আমার ইনস্টাগ্রামে করা নেই, কারণ ইনস্টাগ্রাম আমার অ্যাকাউন্টটা তো একদমই নতুন, আমি রিসেন্ট এটা এ করেছি, মাস খানেক হয়েছে আর কি, তাই এটা আমার এতেও পোস্ট করা নেই, ইউটিউবেও করা হয়নি। আমি করবো এটা একদিন, যে কেন মানে চুল চুল দিয়েও কিন্তু রেকর্ড তৈরি করা যায়, হুম, চুলেরও রেকর্ড হয়, সেটা অনেকে জানে না বলে এইসব ভুলভাল কথাগুলো বলে। তো ওকে অত এইসব কথা অত দেখতে ঠিক আসবে, আবার কমেন্টও করে যাবে, তোমার লেন্থ থেকে আমরা কি করব, কিছুই করতে পারবে না, তুমি ওই লেন্থ করতে পারবে না, তুমি যদি করতে পারতে তাহলে অন্যের অ্যাকাউন্টে সেই ধরনের কমেন্ট করতে না।
যাতে মাথা তালে ঠিক সবই জানে। হুম,
ফালতু বাদ দে, tata Tata everyone.
okay, bye.
সবাই ভালো থাকো, ভালো সবাইকে রাখো, লোকের ভালো দেখতে শেখো।
যে ভালো বলছো সেও ভালো থাকো, যে খারাপ বলছো সে তো আরো বেশি করে ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা, লোকের ভালো দেখতে শেখো, লোকের ভালো দেখলে জ্বলেও না, তাহলে তোমারও ভালো হবে না, এ কারণ অন্য আরেকজনও তোমার খারাপ চাইবে, এটা মাথায় রেখো।
হুম,
ওকে, টাটা, গুড নাইট।
পরিষ্কার।
বেশি জ্ঞান দিয়ে ফেললাম।
হুম।
হুম।